হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের এই ছোট ছোট ভিডিওগুলি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর আমরা আমরা আপনার সাথে একটু কথা বলতে চাই।
জি,
আমরা একটা কোম্পানি থেকে আসছি, আমরা মানুষকে, আমরা পাঁচজনকে প্রতিদিন কিছু help করি আর কি।
জি জি।
তো আমরা আপনাকে কিছু প্রশ্ন করবো, আপনার প্রশ্নগুলো উত্তর দিবেন, পারবেন নাকি?
জি, চেষ্টা করা যায়।
আচ্ছা ঠিক আছে। এই যে ব্রিজ, কিং ব্রিজ, এই কিং ব্রিজের নাম কি বলতে পারেন?
সুরমা নদী, সুরমা ব্রিজ, সুরমা ব্রিজ,
সুরমা নদী। এই কিং ব্রিজের নাম কি? এর নামই তো কিং ব্রিজ।
কিং ব্রিজ,
আমি তো আপনাকে প্রশ্ন করলাম যে এই ব্রিজের নাম কি, আপনি কি বলছেন যে সুরমা নদী, এটার নাম হচ্ছে কিং ব্রিজ।
আমরা জানি সুরমা ব্রিজ। জি, সুরমা ব্রিজ। জি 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 জি,
আচ্ছা, এই ব্রিজটা কার নামে নামকরণ করা হয়েছে?
এটা বলতে পারবো
the Michael king নামে। আমি যে প্রশ্ন করবো এটা আপনি উত্তর দিবেন। এই কিং ব্রিজ কার নামে নামকরণ করা হয়েছে?
Michael king.
Michael King.
King.
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সুন্দর একটা উত্তর দিচ্ছেন। তা আমরা আপনাকে কিছু পুরস্কার দেবো, আপনি দেখতে পারবেন না কি দিছি, ঠিক আছে?
জি জি জি,
এখান থেকে যে কোনো একটা আপনি নিতে পারেন, তবে খুলবেন না আপনি। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বলে দেন, বলেন যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।
thank you. আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা ঠিক আছে, রেখে দেন। আচ্ছা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, আপনি রিক্সা চালান কতদিন যাবত?
কি দিল?
এক বছর টাউন।
এক বছর যাবত। রিক্সা চালান কে লেগে ভাই?
রিক্সা চালাই তো ভাই একটু প্রবলেম আছে,
প্রবলেম আছে, সিএনজি চালাতে পারেন না?
পারি টাকা লাগে তো বিশ হাজার টাকা প্রথমে উঠতেও লাগি যায়, পয়লা উঠতেও লাগি যায় বিশ হাজার টাকা।
সিএনজিতে বেশি লাগে। হ্যাঁ, বিশ হাজার টাকা লাগে যায়,
লাইসেন্স করো, স্ট্যান্ড ভর্তি হোক, সিএনজি চালানি শিখো লাগে তো।
ড্রাইভিং লাইসেন্স লাগে, আরো অনেক কিছু লাগে, তাই নাকি? আচ্ছা, আপনার আপনার দাদার নাম কি?
আমার দাদার নাম তো ফিরোজ, হ্যাঁ হান্নান, আব্দুল হান্নান।
ফিরোজ মিয়া। আপনার বাবার নাম কি? আপনার দাদার দাদার নাম কি?
এটা তো আর জানি না, এটা বাবুল না কি নাম বলছে সঠিক সবসময়।
হ্যাঁ, নাম জানেন না? আচ্ছা, আপনার বাবার দাদার নাম কি?
কামরুল।
হ্যাঁ, আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি খুব সুন্দর করে উত্তর দিচ্ছেন।
কামরুল।
আচ্ছা, আপনি এখান থেকে যে কোনো একটা আপনি এখান থেকে বাছাই করে নেন, দুইটা নিলে হবে না তো, একটা নিবেন আপনি। আপনি খোলা দোকান এটা রাখেন আপনার কাছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই, সিএনজি না চালাই রিক্সা চালান গেলে?
ভাই সিএনজি লাইসেন্স নাই, সিএনজি
সিএনজি লাইসেন্স নাই, এটা কষ্ট কম, ঝামেলা কম, এই জন্য এটা চালান। আচ্ছা, এই ব্রিজের নাম কি?
King bridge.
King bridge. কত সুন্দর উত্তর দিচ্ছে। কার নামে নামকরণ করেছে জানেন?
এটা তো ব্রিটিশ ব্রিটিশ আমলের, ব্রিটিশ আমলের না, এটা ব্রিটিশ আমলের।
কার নামে নামকরণ করেছে জানেন নাকি? আচ্ছা, সিলেটের মেয়র কে? প্রথম মেয়র কে? সিলেটের প্রথম মেয়র,
প্রথম মেহর আপনার
প্রথম মেয়র কে বলতে পারেন না?
বলতে পারি না ভাইয়া।
আচ্ছা, আমি বলে আপনি বললেন বদরুদ্দিন আহমেদ কামরান। সিলেটের প্রথম মেয়র কে?
বদ- বদরুদ্দিন হামরান কামরান।
কামরান। আর দ্বিতীয় মেয়র কে?
আরিফুল হক।
আরিফুল হক। চাচা কি করেন?
তাতে এই যে কাম করতেছি।
কাম করেন। আচ্ছা, এই সিলেটের সবচেয়ে প্রথম মেয়র কে?
প্রথম মেয়র তো দিলেন বর্তমান বহুত আগেকার কথা হয়েছে এমনি।
প্রথম মেয়র কে?
প্রথম মেয়র আছিলেন বাবুল হোসেন বাবুল।
বাবুল হোসেন বাবু, নাম হচ্ছে বদরুদ্দিন আহমেদ কামরান। প্রথম মেয়র কে?
না, এটা এটা তো পরেকার মেয়র হইলেন। প্রথম
আচ্ছা আমি বললে দিই আপনি আপনি বললেন প্রথম সিটি মেয়র কে? বদরুদ্দিন আহমেদ।
এটা
আচ্ছা আমি বললে দিই, আপনি বললেন বদরুদ্দিন আহমেদ কামরান।
কামরান।
প্রথম মেয়র কে?
প্রথম মেয়র হইলেন তো যে আরিফ।
আমি তো বলে দিতেছি আপনারে যে বদরুদ্দিন আহমেদ কামরান প্রথম মেয়র ছিল।
আপন কামাল আছিলেন।
আরে বদরুদ্দিন আহমেদ কামরান প্রথম মেয়র ছিল।
দ্বিতীয় মেয়র আছিলেন
আরিফ। আরিফ আরিফ।
আরে সিলেটের প্রথম মেয়র কে ছিল?
ও তো বদরুদ্দিন আহমেদ কামরান প্রথম মেয়র।
কামরুদ্দিন। এখন আমরা বলে দিতেছি সিলেটের প্রথম মেয়র কে?
সিলেটের প্রথম মেয়র হইতেছে বদরুদ্দিন কামরান।
এই কিং ব্রিজের নাম কার নামে নামকরণ করা হয়েছে জানো না? কত সালে তৈরি হয়েছে?
এটা ব্রিটিশ আমলে।
নাম তোমাদের কাছে একজ্যাক্ট তারিখ চাইছি।
শাহজালাল।
আচ্ছা আমি বলে দিতে পারি, এটা উনিশশো তেত্রিশ সালে স্থাপিত হয়েছে এবং উনিশশো সাঁইত্রিশ সালে খুলে দেওয়া হয়েছে। এবং সিলেটের প্রথম মেয়রের নাম হচ্ছে বদরুদ্দিন আহমেদ কামরান।
কামরান।
দ্বিতীয় মেয়রের নাম কি? জনাব আরিফুল চৌধুরী।
আরিফুল চৌধুরী।
তৃতীয় মেয়রের নাম কি?
আনোয়ারুজ্জামান।
আনোয়ারুজ্জামান চৌধুরী। আচ্ছা ঠিক আছে, তোমার ছোট্ট ভাই হিসাবে তোমাকে আমি একটা গিফট দিতে চাই, তুমি যে কোনো একটা নাও। আপনি একটা নেন, খুলবা না বাড়ি দিয়ে দিয়ে খুলবা। আপনি একটা নেন, ঠিক আছে? যাই দিছি খুশির জন্য। আমাদের চ্যানেলের নাম হচ্ছে bangladeshjonogon, bangladeshjonogon.
bangladesh.
ওকে ঠিক আছে, ভালো থাকবেন।
ধন্যবাদ, thank you.
আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন এবং ছোট্ট ছোট্ট video এরকম পেতে, আরো video পেতে আমাদের সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।